কি সমস্যা আছে না বললে ও কি করবে, ও রিপারকেশনটা অন্য জায়গায় গিয়ে ভুল কাজের মধ্যে চলে যেতে পারে। শুধু ইলপমেন্ট বলছি না, ওটা অন্য ক্রাইম, সুসাইডের দিকেও যেতে পারে। কি সমস্যা আছে, just share, sharing is caring.
আমাদের আজকে আইনি পরিষেবা ডিপার্টমেন্ট থেকে আলোচনা হলো বলতে চাইল্ড ম্যারেজ সম্পর্কে আমাদের আলোচনা হলো এবং আমাদের আরেকটা বিষয় নিয়ে আলোচনা হলো, যেটা হচ্ছে হিউম্যান ট্রাফিকিং, সেটা নিয়ে আলোচনা হলো এবং সাইবার ক্রাইম সেটা নিয়ে আলোচনা হলো এবং ডোমেস্টিক ভায়োলেন্স যেটা হচ্ছে সেটা নিয়ে আলোচনা হলো। এছাড়া আমাদের আলোচনা হলো, আমাদের সদ্য আছে 8ই মার্চ লোক আদালত আছে, জাতীয় লোক আদালত। তো ওই বিষয়ে আমাদের ওইখানে আলোচনা হবে ব্যাংক রিলেটেড যত লোন সংক্রান্ত সমস্যা আছে, ইলেকট্রিক বিল সংক্রান্ত সমস্যা কিংবা যানবাহনজনিত দুর্ঘটনা সংক্রান্ত সমস্যা, এছাড়া আরও যারা এই যে স্কুল ড্রপ আউট হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা, জমি জায়গা সংক্রান্ত সমস্যা, সমস্ত কিছু নিয়েই আমাদের সেক্রেটারি, ডিএলএসের যিনি সেক্রেটারি জাজ এসেছিলেন, শাহিদ পারভেজ মহাশয়, উনি এসেছিলেন, উনি বললেন। এবং আমাদের দাঁতন 2 ব্লকের অধিকার মিত্র সুচরিতা জানা, আমি নিজেই, আর একজন ছিলেন আমাদের সোমা মাইতি পাত্র, উনিও ছিলেন আমাদের দাঁতন 2 ব্লকের অধিকার মিত্র। তো আমাদের আলোচনা হলো এবং ছিলেন আমাদের এই ভগবতী দেবী কলেজের যে প্রিন্সিপাল স্যার ছিলেন, ডক্টর সিদ্ধার্থ শঙ্কর মিশ্র স্যার, উনি ছিলেন এবং ছিলেন ডিএলএড বিভাগের এইচওডি সুমনা মাইতি মহাশয়া ছিলেন। তো এবং ছিলেন অনেক গার্ডিয়ান যারা ছিলেন, অভিভাবক অভিভাবিকা।
কেমন রেসপন্স দেখলেন?
হ্যাঁ, খুব সুন্দর রেসপন্স ছিল। স্টুডেন্টরাও মনোযোগ সহকারে শুনেছেন এবং যারা গার্ডিয়ান এসেছিলেন কিংবা যারা এমনি গ্রামবাসীবৃন্দ যারা এসেছিলেন, বিভিন্ন গ্রাম থেকে এসেছেন। শুধু আমাদের এটা নারায়ণগড় ব্লকে নয়, দাঁতন 2 ব্লক পাশাপাশি আছে, দাঁতন 2 ব্লক থেকেও এসেছেন, নারায়ণগড় ব্লক থেকে এসেছেন, এমনকি পূর্ব মেদিনীপুর আমাদের পাশেই জেলা, ওখান থেকেও অনেকে এসেছেন। ওনাদের সমস্যাও ওনারা তুলে ধরেছেন। তো আমরা যতদূর সম্ভব আমাদের সাধ্যমতো আমরা চেয়েছি আজকে সমাধান করার এবং ওনাদের সঙ্গে আরও আমরা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কথা বলছি যে ওনাদের প্রত্যেকের সমস্যাগুলো শুনছি এবং কীভাবে সমাধান করা যাবে সেটা আমরা।
এখনো পর্যন্ত আপনাদের এই সমাধান যে ব্যাপারগুলো, আজকে কি কোনো কিছু করলেন সমাধান কিছু?
হ্যাঁ, আজকে সমাধান বলতে আমাদের যেটা হলো, সেটা হচ্ছে ওই একজনের এসেছিলেন, ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে, উনার একটা সমাধান করা হয়েছে। তো আরেকটা এসেছিলেন আমাদের ওই ল্যান্ড সংক্রান্ত সমস্যা, তো ওনার জন্য বিএলআর অফিসে আমি একটা অ্যাপ্লিকেশন এক্ষুনি লিখবো, বিএলআর অফিসে গিয়ে ওটা জমা দেওয়া হবে এবং ওটা সমাধান হয়েছে।
কতগুলো কেস থাকতে পারে বলে আন্দাজ করছেন আজকে?
আনুমানিক প্রায় মনে হয় আমার 25টা মতন কেস এসেছে।
এখনো পর্যন্ত আপনাদের এই জেলা জুড়িয়ে রেসপন্স কেমন আছে?
রেসপন্স খুবই ভালো হচ্ছে। শুধু আমাদের এই ব্লক তো নয়, দাঁতন ব্লক কি নারায়ণগড় ব্লক সেরকম নয়, পুরো পশ্চিম মেদিনীপুরে এতগুলো ব্লক আছে আমাদের। তো ওখানে প্রত্যেকটা ব্লকে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো হয় এবং ভালোই রেসপন্স আসে। এবং এই জাতীয় লোক আদালত আছে 8ই মার্চ, আপনি যদি যান আপনাদের মিডিয়া থেকে তখন বুঝতে পারবেন আমাদের প্রায় কয়েক লক্ষ হয়তো কেস আমাদের সলভ করা হয় বিভিন্ন ডিপার্টমেন্ট সম্পর্কে। এবং সেখানে বিভিন্ন বিচারকরা বসেন, সঙ্গে অ্যাডভোকেট থাকেন এবং সঙ্গে থাকে আমাদের মতন যারা অধিকার মিত্র আছে ওনারা থাকেন। সবাই মিলে আমরা কেসটা, বিভিন্ন কেস সলভ করার চেষ্টা করি এবং সেটা দাঁতন কোর্টেও হয় আমাদের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুচরিতা জানা, অধিকার মিত্র, দাঁতন 2 নম্বর ব্লক।
ধন্যবাদ।
আজকে যে শিবিরটি অনুষ্ঠিত হলো সেটা হচ্ছে একটি আইনি সচেতনতা শিবির এবং আইনি পরামর্শ শিবির। এই শিবিরে উপস্থিত ছিলেন আমাদের জেলার যে District Legal Services Authority, Shri Shahed Parvez মহোদয়, তিনি ছিলেন এবং আইন সম্পর্কে সচেতনতা আমাদের প্রশিক্ষণার্থীদের মধ্যে তিনি বললেন কিছু কথা যে আমরা একজন নাগরিক হিসেবে আমাদের কি কি অধিকার আছে, আমরা সরকারিভাবে কি কি আইনি পরিষেবা পেতে পারি। শুধু আমাদের প্রশিক্ষণার্থী নয়, প্রায় 50 জন মতো কি ততোধিক হবে, অভিভাবিকা অভিভাবিকা মণ্ডলী, এলাকার মানুষজনও ছিলেন। তারা তাদের নানা সমস্যার কথা ব্যক্তিগতভাবে বলেছেন এবং তাদের সহায়তা করবার কথাও এই অথরিটির পক্ষ থেকে জানানো হয়েছে।
কতটা রেসপন্স দেখলেন?
ভালোই একটা উপস্থিতি এবং অনেক মানুষেরই তো নানা ধরনের সমস্যা আছে, সাইবার ক্রাইম আছে, অর্থনৈতিক সমস্যাও অনেক ক্ষেত্রে হয়েছে, জায়গা জমি সংক্রান্ত সমস্যা, ইলেকট্রিসিটি, বিএলআরও, নানা ধরনেরই সমস্যা মানে রয়েছে আমি যা দেখলাম। তো যাই হোক, তারা বলেছেন, তারা তাদের মতো করে চেষ্টা করবেন যে এই সমস্যাগুলো যাতে সমাধান হয়।
এই ধরনের ক্যাম্প আরও কি চাইবেন আপনি এখানে?
আমরা তো সারা বছর ধরে স্বাস্থ্য, শিক্ষা, এই ধরনের সামাজিক যে যে কাজগুলো রয়েছে, এই ধরনের কী বলবো, সচেতনতামূলক শিবির, কোনো ক্ষেত্রে সেমিনার, কোনো ক্ষেত্রে কর্মশালা, এগুলো তো আমরা করেই থাকি।
বিষয়ে মানে কেস যেটা চলছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে সহযোগিতা পাবেন? এখানেতে আপনাদের হয়তো গরিব মানুষ, আপনারা পয়সা দিয়ে লয়ার নিয়োগ করতে পারছেন না বা পয়সা জোগাড় দিয়ে লয়ার নিতে পারছেন না, সেই জায়গায় আমাদের ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি এখানেতে বিনা পয়সায় লয়ার অ্যাপয়েন্টমেন্ট করে দেয়। আর কোনো একটা ধরুন কেসে ফেঁসে গেছেন, মানে কোনো একটা কেসে ধরুন আপনি অ্যারেস্ট হয়েছেন, সেই জায়গায় সঙ্গে সঙ্গে আপনার লয়ার তো প্রয়োজন, সেখানে আমাদের কোর্টেতে আমরা থাকি, সেখানে আমাদের সাথে যোগাযোগ করলে সঙ্গে সঙ্গে আমরা লয়ার অ্যাপয়েন্টমেন্ট করে দিই। এটা কোর্টের। আরেকটা হয়, যেটা মিউটেশন, মানে কোনো কারো সমস্যা প্রাথমিক অবস্থায় রয়েছে ধরুন, সেটা কোর্টে গেলে কি ডেটের পর ডেট পড়ে বা অতিরিক্ত সময় লাগে। আমাদের এই কোর্টে কি হয়, একটা পিএল কেস করলে এখানে দুপক্ষকে সামনাসামনি বসিয়ে এখানে কোনো কারো লয়ারের প্রয়োজন হয় না। জজ সাহেবের কাছে, মানে কি বলবো, নিজের সমস্যা নিজেই আপনি জজ সাহেবের কাছে জানাতে পারবেন, মুখোমুখি বসিয়ে চটজলদি এটা সমাধান হয়ে যায়। যেটা মেন কোর্টে গেলে কি হয়, অনেক হ্যারাসমেন্ট পেতে হয়, মানে অনেক সময় লাগে। এখানেতে মুখোমুখি বসিয়ে সমাধান করে দিয়ে দেন এখানটাতে।
যেটা ডেজ সঙ্গে সঙ্গে সমাধান করার সমস্যাগুলো চেষ্টা করি। সেটা প্রি লিটিগেশন কেস হতে পারে, মানে কোর্টে যাওয়ার আগে একটা সিস্টেম আছে, প্রি লিটিগেশন বলা হয়। কোনো কারোর সমস্যা হচ্ছে দুপক্ষের মধ্যে, একজন এসে মামলা করলো, সমস্ত তথ্য দিয়ে আমরা ওটাকে রেজিস্টার করি প্রি লিটিগেশন কেস, মানে লিটিগেশনের আগে। একটা হয় পোস্ট লিটিগেশন, যেটা কোর্টে চলছে, তো ওটা বসে আমরা মীমাংসা করি। আমাদের রিটেনার লয়ার আছেন, যেটা বলেন কোনো ফিস দিতে হয় না, আমাদের অধিকার মিত্র ওরকম লয়ার আছেন, তার ফিস আমাদের অফিস থেকে দেওয়া হয়। ওটা নিয়ে আমরা মীমাংসা করার চেষ্টা করি। যদি মীমাংসা হলো হলো, না হলো তখন কোর্টের দরজা খোলা আছে। এছাড়াও আমাদের এখন সামনে মাসে 8 তারিখে জাতীয় লোক আদালত রয়েছে, ন্যাশনাল লোক আদালত, ওখানেও মীমাংসাযোগ্য মামলাগুলো আমরা মীমাংসা করাই। চেক বাউন্স মামলা হতে পারে, জমি জমা নিয়ে মামলা হতে পারে, যে কোনো ফৌজদারি মীমাংসাযোগ্য মামলাকে নিয়ে আমরা বসি। ব্যাংক থেকে মামলা হতে পারে, ব্যাংক থেকে ধার নিয়েছেন, সেইগুলো ম্যাটারগুলো ন্যাশনাল লোক আদালতে। ট্রাফিক চালান, যে পুলিশ চালান কেটেছে রাস্তায়, আপনাদের লাইসেন্স নেই, হেলমেট নেই, ওই মামলাগুলো ন্যাশনাল লোক আদালতে আমাদের দেখা হয়। এবার আমি ফিরে আসছি আমাদের মূল জায়গায়, যেখানে আমি দু তিনটে টপিকটাকে মার্জ করে বলবো, আপনাদের বুঝতে সুবিধা হবে। আর কোনো প্রশ্ন থাকলে আপনারা কাউন্টার করতে পারেন আমাকে। বছর যদি কোনো ছেলে বয়স হয় বা 19 বছর, তার 20-40 হাজার যে আয় হবে, লেস এক্সপেক্টেড। ইমিডিয়েটলি দুটো ইফেক্ট হচ্ছে, পড়াশোনা দুজনেরই চলে গেল, স্কুল ড্রপ আউট হয়ে গেল। যে মেয়ে স্কুলে পড়তো সে টিউশন করে নাম গেল, টিউশনও গেল, স্কুলে গেল, দুটোই চলে গেল। ছেলেটাও গেল। এবং এরকম ইনকাম নেই যে দুজনকে সাপোর্ট করবে এবং থার্ড পার্সন যে জেনারেট হবে বাই প্রেগনেন্সি, তাকে সাপোর্ট করার মতন এই বাজারে নেই। এবার 2-3 দিন ভাড়াতে থাকার পরে মা বাবা কি করলেন, অভিভাবক মিসিং কমপ্লেন করলেন, খুঁজতে শুরু হলো। তুই তো, তোর সাথে বন্ধুত্ব ছিল, তুই জানবি, তুই জানিস, তোর সাথেই গিয়েছিল না টিউশন পড়তে সেদিন, বল। সেটা যদি জানে বলে দেয় সত্যি কথা, না বললে পুলিশ খুঁজে তখন নিয়ে উদ্ধার করে আসছে। এখনো পর্যন্ত দুজনের মধ্যে বিয়ের কথা বলিনি, কিন্তু আমি সঙ্গে থেকেছে।
নিয়ে চলে এলো। মেয়েটাকে কোথায় নিয়ে যাওয়া হলো? কোর্টে কেস হলো, গোপন জবানবন্দি লেখা হচ্ছে, মেয়েটা চলে যাচ্ছে মেয়েদের হোমে। এবার যতক্ষণ না সোশ্যাল ইনভেস্টিগেশন রিপোর্ট আসছে, মেয়েকে তার বাবা মাকে দেওয়া হয় না। এবার ছেলে যদি দু একদিন থেকে গিয়েছে, ফিজিক্যাল রিলেশন হয়েছে, whether married or not married, কোনো মন্দিরে বিয়ে করুক অথবা না করুক, কি হয়ে যাচ্ছে ওখানে যদি কেসটা POCSO case, Prevention of Child from Sexual Offences Act 2012। এখানে ছেলে, ছেলে পরিবার বা বিয়ে করাতে যে সাহায্য করেছেন, সবাই কিন্তু পক্সোতে বুক হয়ে যাচ্ছেন ওখানে। এবার Prohibition of Child Marriage Act 2006 রয়েছে, এখানে প্রায় 1 লাখ টাকা পর্যন্ত জরিমানা, 2 বছর পর্যন্ত সাজা রয়েছে। এতগুলো আইনে মামলা রুজু হয়ে যাচ্ছে শুধু ওই টিউশন পড়তে গেছি ওই কারণে এতগুলো মামলা রুজু হয়ে যাচ্ছে। তাহলে কি দাঁড়ালো? পড়াশোনা শেষ হয়ে গেল, মা বাবার নাম শেষ, স্কুলের নাম শেষ, গ্রাম, আত্মীয় স্বজনের কাছে। এমনও হোম থেকে আমরা মেয়ে পেয়েছি এখানে, আমি হোমের নাম বলছি না, একটা মেয়েকে আমরা মানে উদ্ধার করে আনা হয়েছে, বাড়ি পাঠানো হয়েছে, আর সেই মেয়েটা তিনবার পালিয়ে বিয়ে করেছে, মানে পালিয়েছে, বিয়ে করেছে বলবো না, থ্রাইস she eloped. একটাই মেয়ে আমাদের মেদিনীপুরের হোমে আছে, এখন হয়তো চলে গেছে। তিনবার, একটাই মেয়ে তিনবার। তাহলে কোথায় মেন্টাল স্টেটটা কোথায় যাচ্ছে? আমরা তো কাউন্সিলিং করছি, তাহলে কি বিয়ে করাই কি একমাত্র উদ্দেশ্য as a student? No, student তো আমাদের পড়াশোনা উদ্দেশ্য। আর আমি এই জায়গায় এসেছি এখন, স্যার, ম্যাডাম প্রিন্সিপাল এখানে আমাকে নিয়ে এলেন, ইন্ট্রোডিউস করালেন। আমি তো এই জায়গায় দাঁড়িয়েছি because of a teacher. আমিও বদমাশি করেছি ক্লাস 7-8 পর্যন্ত, কিন্তু when I 9 গেলাম তখন দেখলাম না, পড়তে হবে, there is no alternative. তো টিচারের কথা শুনেছি বলে আজকে এই জায়গায় এসেছি। যখন টিচারের কথা কেউ না শোনে, পাড়াতে আড্ডা মারতে যাবে, তাহলে ওই ভবিষ্যৎটা তো ওরকমই থেকে যাবে না। কারোর বাবা মা হয়তো গ্যারেজে কাজ করেছেন বা করছেন, ইলেকট্রিক্যাল কাজ করছেন, হাতের কাজ করছেন, কষ্ট করে পড়াচ্ছেন, মানুষ করার চেষ্টা করছেন। এই যে আমরা যে কষ্টটা করছি বা করব, আমার নেক্সট জেনারেশন যেটা ওটা না করুক, ভালো করে পড়াশোনা করুক, নিজে পায়ে দাঁড়াক, চাকরি পাক, তারপরে বিয়ে করুক। কিন্তু ওটা করতে করতে যদি সেই বাচ্চা আবার সেই রকমই কাউকে বিয়ে করে নিল, সেই জেনারেশন আবার 20 বছর পিছিয়ে গেল। আপনারা ছোট ভাই বোন যদি থাকে, দরকার পড়লে কিপ্যাড ফোন দেবেন, দেবেন না। যদি smartphone, watch on his or her activity.
এই জেলাতে অ্যাটলিস্ট 10টার মধ্যে পাঁচটা এরকম মোবাইল জেনারেটেড কেস আমরা বাল্য বিবাহ পাচ্ছি। তো পার্সেলটা এখনো এলো না কেন? আপনি কে বলছেন? আমি এই মিস্টার এক্স বলছি, এই জায়গা থেকে বলছি। ওহো, কোনো কারণে যায়নি। আচ্ছা, একটা কাজ করুন, আপনাকে এই মোবাইলে আপনার এটাই নম্বর, এই মোবাইল থেকেই তো আপনি অর্ডার প্লেস করেছেন, এই নম্বরে আপনাকে একটা লিঙ্ক পাঠাচ্ছি, ওটা অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য। ওটায় ক্লিক করুন। ক্লিক করুন, ঠিক আছে, ক্লিক হলো। ক্লিক করার পরে আবার বললো এই টাইমে যাবে, আবার কিছুক্ষণ পরে আবার আর এলো না। আচ্ছা, আবার একটা লিঙ্ক পাঠাচ্ছি, এখানে 10 টাকা একটু আবার পেমেন্ট করুন, যে কোনো মাধ্যমে, আপনি জিপে হতে পারে, অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট পেমেন্ট হতে পারে। এটা 10 টাকা পেমেন্ট করুন, যে নতুন ডেলিভারি বয় যাচ্ছে ওর জন্য একটু ভেরিফিকেশনের জন্য। এই মাধ্যমে কি হলো, আমরা শেয়ার করে দিলাম আমাদের ডেটা। আমাদের জিপে, পেটিএম যেই আমরা করছি, that is not safe at all. একটা অ্যাপ আছে, আজকে সময় নেই, নাহলে কোনো টাইমে আমি দেখাবো আপনাদের। আমাদের নর্মাল ইমেল আইডি অথবা কতক্ষণ লাগে একটা কোম্পানি বা সাইবার যে হ্যাকাররা রয়েছে, কতক্ষণের মধ্যে আমাদের পাসওয়ার্ডটাকে ক্র্যাক করে দিতে পারবে। GPay, Paytm is not at all safe. This is I am saying because of my own training, যেটা আমি নিয়েছি বিভিন্ন জায়গায় গিয়ে সাইবার নিয়ে। যাই হোক, এখন ডিজিটাইজেশনের যুগ, আমাদের বাধ্য হয়ে এটা করতে হচ্ছে, ইজি, ফাস্ট। এবার মোবাইল থেকে ডিজিটালি জেনারেটেড বাল্য বিবাহ পর্যন্ত গেল। এবার যদি হিউম্যান ট্রাফিকিং এ চলে আসে, দেহ পাচার, মোর এগ্রাভেটেড। এতক্ষণ ছিল যে ছেলেটাকে লোকেট করা গেছে, বন্ধু তুই চিনিস, বান্ধবী চিনিস, কোন ছেলেটা ছিল? চিনি আমি। পুলিশ ধরে উদ্ধার করে নিয়ে চলে এসছে। আজকে না হয় কিছুদিন পরে জামিন পাবে, মামলা বিচার হবে, কি ও ভুল করেছে কি ভুল করেনি, বিচার করবে কোর্ট। মেয়ে কিছুদিন পরে কোর্টে চলে যাবে, হয়তো বাড়ি গিয়ে আবার স্কুলে ফিরে আসবে। এবার একটা কেস হতে পারে ডিজিটালি জেনারেটেড হিউম্যান ট্রাফিকিং। এবার এরকম করে যে ভালোবাসি, বিয়ে করব, এভরিথিং সেম, সেম স্পেসে টিউশন যাচ্ছি, চলে গেল, না হলো বিয়ে, না হলো কোথাও থাকা, মেয়েটা চলে যাচ্ছে থার্ড পার্সনের হাতে, একটা অন্য ব্যক্তির কাছে। Hardcore reality. তাকে ফিরিয়ে আসার আশাটা কতটা, ওই মেয়েটাকে যে ফিরিয়ে বাঁচিয়ে আনা আশাটা কতটা, কিভাবে আনা যাবে, তার তো কোনো ওয়্যারঅ্যাবাউটস নেই। একটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে যার সাথে পরিচয় হয়েছে, সে নিয়ে গিয়ে অন্য কাউকে বিক্রি করে দিল। And she has been in a bad profession. এবার তাকে ফিরিয়ে আনাটা কতটা কষ্টকর।
তাহলে আমরা চেষ্টা করব মোবাইলটাকে যতটা স্মার্টফোন আমাদের ভাই বোন যদি থাকে বিলো 18 ইয়ার্স, তাদেরকে কম দেওয়া, যদি তারা ইউজ করছে তাদের উপর ওয়াচ রাখা, তাদের ফ্রেন্ডদের সাথে তাদের অ্যাক্টিভিটিটা জেনে নেওয়া, শেয়ার করা। অনেক সময় দেখবেন ভাই বোনরা বাড়িতে এসে চুপচাপ থাকছে, কিছু শেয়ার করছে না। শেয়ার করাবেন, কি সমস্যা আছে। না বললে ও কি করবে, রিপারকেশনটা অন্য জায়গায় গিয়ে ভুল কাজের মধ্যে চলে যেতে পারে। শুধু ইলপমেন্ট বলছি না, এটা অন্য ক্রাইম সুসাইডের দিকেও যেতে পারে। কি সমস্যা আছে, just share, sharing is caring.
আমি সরাসরি কিছু প্রশ্নোত্তরে যেতে চাইছি এবং কয়েকজন আমাকে বলেছেন যে তারা আলাদাভাবে স্যারের সঙ্গে একটু কথা বলতে চান। এইটুকু মাথায় রাখতে হবে যে স্যারের অত্যন্ত একটা ব্যস্ততার মধ্যে এবং আছেন। আপনি যতটা সম্ভব এখানেই আপনাদের সমস্যাগুলোর কথা বলতে পারেন, সেটা বলুন। আর খুব যদি মনে হয় যে খুব টাচি ইস্যু, এখানে হয়তো বলা যাচ্ছে না, শেয়ার করা যাচ্ছে না, সেক্ষেত্রেও আলাদা করে একটা জায়গা হতে পারে। তবে স্যার, আপনি তো আজকে যাদেরকে নিয়ে আজকে এই আলোচনা সভা করলেন, তারা সবাই 18 ঊর্ধ্ব, কিন্তু আমাদের একটি ল্যাবরেটরি স্কুল আছে, আমাদের এই কলেজেই পরিচালিত হয়, সেখানেই এরকম দুখানি ঘটনা ঘটেছে। একজন ছাত্র, সে ছাত্রই, তার পরিচয় তো ছাত্র, সে এই বিদ্যালয় হোক কিংবা অন্য বিদ্যালয় হোক, সেখানকার দিদিমণি এবং তার বন্ধু বান্ধব যারা সেই শ্রেণীতে পড়ে এবং অন্য শ্রেণীতে পড়ে, তাদের ছবিগুলোকে নিয়ে, অন্য ছবি, অশালীন ছবি, সেগুলোকে নিয়ে ইনস্টাগ্রামে দেয়। তো স্বাভাবিকভাবে আমরা মেদিনীপুরে যোগাযোগ করি এবং তারা নানা রকমের কথাই বলেন। যা বোঝা যায় যে লিখিত কিংবা অনলাইন, মানে অনলাইন হলে ঠিক আছে, লিখিত নিতে খুব একটা আগ্রহী নন। তো যাই হোক, আমরা যে এই যোগাযোগ করছি, এইটা কিন্তু ভালো রকম চাউর করে দিই, চারদিকে ছড়িয়ে দিই যে আমরা কিন্তু ওই কি ভায়োলেন্স বলে এটাকে, বলো, যোগাযোগ করছি এবং সত্যিকারই যোগাযোগ করছি। যেটা হলো সেটা হচ্ছে ওই ছাত্রটি কিন্তু পুরো অ্যাকাউন্টটাকে ডিলিট করে দেয়। এখানেই ঘটেছে। আমরা সচেতন আছে বলেই হয়েছে। দ্বিতীয় হচ্ছে একই রকম ভাবে আমাদের স্কুলের একজন ছাত্র একই রকম এরকম মেসেঞ্জারে যোগাযোগ এবং বাবার অ্যাকাউন্ট থেকে 15,000 টাকা পাঠিয়ে দিয়েছে। এবং সে করেছিল কি, যে এই যে কথোপকথনগুলো হচ্ছিল সেগুলো অডিও রেকর্ডিং করে রেখেছে। ওইটুকু বাচ্চা, ক্লাস 8-এ পড়ে, তাকে কালকে অন্য একটি দুষ্টুমির জন্য আমার রুমে ডেকেছিলাম, তখন তার আগেকার ঘটনা জানা গেল, এখনো আমাদের স্কুলে পড়ছে। তো 15,000 টাকা বাবার অ্যাকাউন্ট থেকে চলে গেছে। ওই সব অডিও ক্লিপ ফ্লিপ এসবের পরে যাই হোক যোগাযোগ করে টোরে ব্যাংক তাদেরকে পুরো টাকাটাই ফেরত এনেছে। তার মানে এটা হচ্ছে যে সচেতনতার প্রয়োজন।
বছর
এবং ছেলেটার ওই জ্যান্তপুর জিপিতে ওইখানে গেছিলাম, পারপাসে গেছিলাম, ওইখানেই খবর পাই এবং তারপরেই আমি আমাদের ব্লকের টিম আছে ওইখান থেকে নিয়ে গেছি। তারপরে থানায় খবর দিয়েছি, থানা থেকে গেছেন অফিসার। দেখি সমস্ত যারা রাজনৈতিক দল করেন ওনারা কিন্তু উপস্থিত, এমনি আছে, বিয়ে করেনি। কিন্তু আমি বুঝতে পেরেছি মেয়েটার সঙ্গে কথা বলে যে মেয়েটা বিয়ে হয় পরে যে কাজগুলো হয়, যে শারীরিক সম্পর্ক একটা হয়ে গেছে ওই মেয়েটার সঙ্গে।
আবার ফিরে আমি কোর্টে চলে যাব। আমি এই ডিপার্টমেন্টে এসে, আমি এখানে এসে সরাসরি সোশিও লিগাল ইস্যুকে ফেস করছি আর সমাধান।
তো আমাদের কিছু করার থাকে না। আমি তখন কি করলাম যে বললাম যে ছেড়ে দিন, আমার মেয়েটাকে আমরা নিয়ে যেতে চাইছি। তো কি থেকে বেরোচ্ছে না, ওনারা ঘরের ভিতরেই ঢুকে গেছেন। তো এর সঙ্গে দেখি খুব ইনঅ্যাক্টিভ থাকে, যেটাতে আমাদের সঙ্গে খুব অ্যাক্টিভ আর লিগেলি মানে লিগেল ডিপার্টমেন্টটাকে ওনারা কিন্তু ভালো চোখে দেখেন না। বাবা মার হাতে তুলে দিই এবং বাবা মাকে বলি যে আপনি কেন এফ ওইগুলো কিন্তু করেননি। ওই বাবা মাকে একটু বুঝালাম, আইন সম্পর্কে বুঝালাম যে আমাদের এরকম আপনাদের দাঁতন থানায়ও আমাদের মতো দিতে পারবেন, কোনো ভয় নেই, কোনো পুলিশ প্রশাসনকে মানুষ একটু ভয় পায়, কিন্তু আপনারা যেটা করা হয়ে গেছিল কাটিয়া গ্রামে, ওখান থেকেও মেয়েটাকে উদ্ধার করা হয়েছিল। তো আপনারা তো অভিশাপ, এটা আপনারাও বুঝতে পারছেন, জানেন, এবং কিছুটা যদি আমাদের বলবো আপনাদের নাম প্রকাশে আর
আবার ফিরে আমি কোর্টে চলে যাব। আমি এই ডিপার্টমেন্ট সোশিও লিগাল ইস্যুকে ফেস করছি আর সমাধান হয়েছে, সময় করে পড়বেন। এটা দুটো বইয়ের নাম হচ্ছে
হচ্ছে শিশু মহিলাদের আইনি অধিকার ও সুরক্ষা আর প্রাথমিক আইনি শিক্ষা।
এই দুটো বই আমরা প্রিন্সিপাল স্যার হাতে তুলে দিচ্ছি, আপনারা লাইব্রেরিতে বই পড়তে একটু গিয়ে পড়বেন, নিজের রাইটসের ব্যাপারটা একটু দেখবেন, জানবেন।
পালিয়ে যাওয়ার পরে আমি নারায়ণগড় থানাতে যোগাযোগ করি, মেয়েকে আমার শ্বশুরবাড়ি থানাতে একটু আলোচনা শিবির চলছিল, ওখানে আমরা উপস্থিত হয়ে বলে আমি আর সংসার করবো না বলে চলে এসেছি ওখান থেকে। কারণ তখন আমাকে বধূ মামলাটা তারই আমাকে ওখান থেকে মারধর করে তাড়িয়ে দেয়। মেয়েকে এবং আমাকে। মেয়েকে।
আচ্ছা, একটু সময় কম থাকার জন্য একটু বসে যান, একটু বসে যান। আমি একটু সময়
বলছেন এইটা করুন।
শোধ হয়নি তো? বাবা বেঁচে আছে না মারা গেছে?